প্রিয় ভিউয়ার্স, চায়না কমলার আবাদ হচ্ছে পাবনার সমতলে। চাটমোহর উপজেলার হরিপুর ইউনিয়নের আগসোয়াইল গ্রামের এই বাগানে ঝুলছে শত শত কমলা। চমৎকার রঙের পাকা কমলাগুলো নজর কাড়ছে এলাকাবাসীর। ফলের ভর ঠেকাতে হিমশিম খাচ্ছেন বাগান মালিক খয়বর হোসেন।
আমার নাম আলহাজ মোহাম্মদ খয়বর হোসেন,
আপনার বাসা কোথায়?
চাটমোহর চৌধুরীপাড়া।
আচ্ছা, এই যে আপনার কমলার বাগান, এটা কি কমলা?
জি, এটা হলো চায়না বাড়ি 2।
চায়না বাড়ি টু কমলা। আপনি একটা কমলার বাগান করছেন, এটা আসলে কিভাবে আপনি অনুপ্রাণিত হয়ে এই বাগানটা করলেন?
জি,
আম ও লিচু বাগান করে লোকসান হয় হতাশ হন আলহাজ খয়বর হোসেন। ফেসবুকে জয়পুরহাটের একটি কমলা বাগান দেখে অভিভূত হন তিনি। কিছুদিন পর এক সহযোগীকে সাথে নিয়ে চলে যান জয়পুরহাটের সেই বাগানে। কমলা খেয়ে স্বাদ পেয়ে 50টি চারা কিনে আনেন। এটি 2022 সালের কথা। ধীরে ধীরে তিনি গড়ে তুলেছেন তার স্বপ্নের এই কমলার বাগান।
হ্যাঁ,
আমি এই বাগানটা অনেক দিন অনেক রকম লস খাইছি। যেমন আম গাছ লাগাইলাম, হইল না, কেটে দিলাম। লিচু গাছ লাগাইলাম, হইল না। তো 2022 সালে হঠাৎ ফেসবুকে দেখি জয়পুরহাট আক্কেলপুর থানায় ভিকনি গ্রামে এইরকম একটা বাগান হয়েছে। তা আমি তখন আমার এই যে এক ভাই রজবের সাথে করে সেখানে যাই, সেখানে যায় দেখলাম যে কমলা এই যে দেখতেছেন এর চেয়ে প্রচুর ধরেছে একটা গাছে। তো উনি পেরে আমাকে খাওয়ালেন, আমার খুব ভালো লাগলো এবং খুব মিষ্টতা। তো তখন আমি ওখান থেকে 50টা চারা নিয়ে এসে 22 সালে এই চারা এখানে বপন করি এবং ওনার ডিরেকশনে, উনি যে বাগানটা করেছিল ওনার ডিরেকশনে এই 3 বছর আমি শুধু ফুল ঝরিয়ে দিছি। দেওয়ার পরে এবার শুধু টেস্টের জন্য আমি এই 3-4টে গাছে রাখেছি। তা আল্লাহ দিছে মোটামুটি। তো এখানে এখন 2-3টে গাছ বলে আমি কোনো পাহারাদার রাখতে পারিনি বা রাখিনি। তো দেখা যাচ্ছে যে চোরের উপদ্রব এবং অনেক মাল চুরি হয়ে গেছে।
আগামীতে ভালো ফলন পেতে এবার গাছের ফুল ও ফল ফেলে দিয়েছেন তিনি। পরীক্ষামূলকভাবে মাত্র 3-4টি গাছের কমলা রেখে দিয়েছেন। ছোট এই 3-4টি গাছ থেকে প্রায় 90 কেজি কমলা পেয়েছেন তিনি। প্রতি কেজি বিক্রি করছেন 230 টাকা দরে। এমন ফলন ও দাম পেয়ে খুশি তিনি।
তিনটা গাছ, 3-4টে গাছ আপনি রাখছেন, এই 3-4টে গাছ থেকে আপনি কত কেজি?
জি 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 জি। তা মিনিমাম ধরেন 4টে গাছে 80-90 কেজি মতো হয়তো হবে।
তাহলে এই 4টে গাছ থেকে আপনার এটা কি, এর বাজার দর কেমন?
বাজার আসলে বাজারজাতকরণে আমি যেটা চিন্তা করতেছি এবারেই, যে আমার এই সামান্য কমলাই প্রথম আমি 230 টাকা কেজি বেচলাম। তো এখন আবার ওই কিছু বনপাড়ার মানে ভালো কমলা না, টক, ওইগুলি এসে এই বাজারে এসে দেখা যাচ্ছে এখন আমারটা 200-র বেশি আর নিতে চাচ্ছে না। মানে তারা পাচ্ছে বাংলাদেশি অন্য অন্য, যদিও খারাপের চাইতে, তারপরে ওইটা খুব আমদানি হয়েছে বাজারে। তো এখন আমি চিন্তা করছি সামনে আমার এখন এই আল্লাহ যদি এই ফলগুলো দেয় তো বাজারজাতকরণের আমি কি করবো, এটি এখন আমার দুশ্চিন্তা। যেহেতু 40-45টা গাছ আমার, এবার মাত্র 3টে গাছে আমি রাখিছি।
জি। আপনি এটা কয় শতাংশ জায়গার উপরে এই বাগানটা করছেন?
এটা আমার জায়গা আছে 21 শতাংশ এখানে।
21 শতাংশের উপর আপনি কতগুলো গাছ লাগাইছেন?
আমার গাছ 50টা গাছ আছে এখানে।
আপনি তাহলে এই বছর আপনার যে 4টে গাছের কমলা, এটা মোটামুটি 16,000 বা 20,000, 16-18 হাজার টাকা।
জি জি জি, 16 থেকে 18 হাজারে 20 হাজার এরকম হয়তো আমি বেচতে পারি।
কমলার এই বাগান করে এখন আশাবাদী হয়ে উঠছেন তিনি। ২১ শতাংশ জমির এই বাগান থেকে আগামী বছর ২ থেকে আড়াই লাখ টাকা কমলা বিক্রির আশা প্রকাশ করছেন। ভালো ফলন ও দাম পাওয়া গেলে আগামীতে এলাকার আরও অনেকে অনুপ্রাণিত হবে বলে তার বিশ্বাস।
আশাবাদ যে আমি মিনিমাম 2-2.5 লক্ষ টাকা হয়তো এখান থেকে আমার আসতে পারে, যদি আল্লাহ পাক ভালোভাবে ফলটা দেয় আর কি।
আচ্ছা,
এবং খুব মিষ্টতা ফলগুলো।
নতুন বাগান করার জন্য কেউ উদ্বুদ্ধ হচ্ছে না আপনার এটা দেখা?
না, এই পর্যন্ত দুই একজন হয়েছে, তবে ফলটা না দেখা পর্যন্ত তো কেউ উদ্বুদ্ধ হবে না। ফলটা হয়তো দেখবে, খাবে, তারপরে উদ্বুদ্ধ হবে। তো এখন আশা করতেছি যে আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীতে হয়তো অনেকেই উদ্বুদ্ধ হবে এরকম একটা বাগান করার জন্য।
কৃষি অফিস আপনাকে এই ব্যাপারে কি?
জি, কিছুটা হেল্প করছে আমার ওই যে রিটায়ার্ড হয়েছে আমার এক ভাই বিএস, উনি সবসময় ওনার কিছু পরামর্শ নিছি। তারপরে ওই আপনার যেখান থেকে আনেছিলাম আক্কেলপুর, ওখান থেকে কিছু সাজেশন নিছি, নিয়ে এই তো এবার ফলনটা মোটামুটি দেখতেছেন এরকম একটা ফলন আসছে আর কি।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক ও কমেন্ট, আর বেশি বেশি শেয়ার করার অনুরোধ করছি। যারা এখনও voice of Ronju page বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেনি, তারা ফলো বা সাবস্ক্রাইব বাটন ক্লিক।